কি দারুণ দেখতে হয়েছে দেখো বন্ধুরা মাছের ঝালদাটা। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হচ্ছে সিলভার মাছের ঝালদা। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কিভাবে মা সিলভার মাছের ঝালদাটা রান্না করছে। অসাধারণ খেতে হয় বন্ধুরা এইভাবে তোমরা যদি রান্না করো। দেড় কেজি সাইজে একটা সিলভার মাছ নিয়ে নেওয়া হয়েছে, একদম টাটকা মাছ। মাছের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছে। এই মাছের আঁশটা খুব ছোট্ট হয়, সহজে ছাড়তে চায় না। মাছের আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন কেটে নিচ্ছে। কেটে পিস পিস করে নেবে। একদম টাটকা মাছ, ঘন্টা দুয়েক আগে পুকুর থেকে ধরে আনা হয়েছে।
প্রচণ্ড ঠান্ডা আজকে, এই ঠান্ডায় মাছ কাটতে বাবার অবস্থা খুবই খারাপ। ঠান্ডায় হাতগুলো অবশ হয়ে যাচ্ছে বন্ধুরা।
মাথাটা বাবা কেটে নিচ্ছে। আমাদের মাছগুলো পিস করে নেওয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নেব এখন।
অর্ধেক মাছ মা রেখে দিয়েছে এবং অর্ধেক মাছের আজকে ঝালদা রান্না করা হবে। নুন হলুদ মাখিয়ে মাছটা মা রেখে দিয়েছে বেশ কিছুক্ষণ।
কড়াইয়ে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। মাছগুলোকে এখন ভেজে নেবে। খুব ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। একদিকে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, অন্যদিকে মা মশলাটা রেডি করে নেবে। নিয়ে নেওয়া হয়েছে দুটো বড় সাইজে পেঁয়াজ, অল্প একটু আদা, গোটা সাত থেকে আট পিস মতন রসুন, দুটো শুকনো লঙ্কা এবং বড় চামচে এক চামচ মতন সর্ষে বাটা। মিক্সিতে এখন মশলাটাকে বেটে নেওয়া হবে। আমাদের মাছটা উল্টে নেওয়া হয়েছে, খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। অর্ধেক মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেবে। আমাদের সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মা প্লেটে তুলে নিয়েছে। মাথাটা এখন ভেজে নিচ্ছে। এই ঝালদাটা রান্না করার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে। আমরা বাটার সময় দুটো পেঁয়াজ দিয়েছিলাম, এখানে গোটা একটা পেঁয়াজ মা কেটে নিয়েছে। নিয়ে নিয়েছে পাঁচ ফোড়ন, তেজপাতা, দুটো টমেটো এবং সামান্য পরিমাণে ধনে পাতা। তেলের মধ্যে মা পাঁচ ফোড়ন এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। কেটে রাখা পেঁয়াজটাও মা দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে, দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটো।
এই পদ্ধতিতে তোমরা যে কোনো মাছের ঝালদা রেসিপি রান্না করতে পারো, অসাধারণ খেতে হয় বন্ধুরা। পেঁয়াজের সাথে টমেটোটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছে বেটে রাখা মশলাটা। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে এখন ভেজে নেবে। সাইডে সাইডে তেল ছেড়েছে মশলা থেকে। এই সময় মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন। নুন এবং হলুদ দিয়ে মশলাটাকে মা আরেকবার ভালো করে কষে নিচ্ছে। মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর একটু জল দিয়ে মা মশলাটাকে ভালো করে কষে নেবে। সর্ষে আছে তাই মশলাটাকে খুব ভালো করে তোমরা কষে নেবে। দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর সাথে মশলাটাকে মিশিয়ে আরও একবার ভালো করে কষে নিতে হবে। মশলা ভাজার গন্ধ বেরিয়ে এসেছে বন্ধুরা। এই সময় মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন জল। এই ঝালদাটা খুব বেশি মাখাও হবে না, আবার খুব বেশি রসালোও হবে না। ঝোলটা ফুটে এসেছে। এই সময় ধনেপাতা এবং মাছগুলো দিয়ে দিচ্ছে। ঝোলের সাথে মাছটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, আমাদের এই পেজটি ফলো করে দিও। আমরা ডেলি রান্নার ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে, আমাদের মাছ ঝালদাটা হয়ে এসেছে। মা এই সময় নামিয়ে নিচ্ছে। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা একটু টেনে নেবে। আমাদের আজকে silver carp macher jhalda কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে। মা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছে। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। কি অসাধারণ দেখতে হয়েছে দেখো বন্ধুরা। গরম ভাতের সঙ্গে এই ঝালদাটা খেতে অপূর্ব লাগবে। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। পরের দিন হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।